সকলকে জানাই ঠিকানা পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমরা ইতিমধ্যে আছি বড়লেখা উপজেলার 6 নং সদর ইউনিয়নের অন্তর্গত ডিমাই গ্রামে বতাউরা জামে মসজিদের যে নতুন ভিত্তি স্থাপন হয়েছিল, সেই ভিত্তি স্থাপনের উপরে রয়েছে। সেখানে আমাদের সাথে রয়েছেন বড়লেখা ফাউন্ডেশন ইউকের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব কামরুল ইসলাম রয়েছেন, বাফেলো ইউনিটি পরিচালনা পরিষদের সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আবুল হাসান শাহেদ সাহেব রয়েছেন, অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন এবং আমাদের শাহিন ভাই রয়েছেন, আমাদের 6 নং সদর ইউনিয়ন সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী, তিনিও রয়েছেন আজকে। রয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ যারা রয়েছেন, তাদের কাছ থেকে আমরা এক এক করে জানতে চাইবো যে ওনারা যে ওনাদের ফ্যামিলির পক্ষ থেকে 300 বস্তা সিমেন্ট এই মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য ওনারা দান করেছেন এবং আগামীতেও ওনারা আশ্বাস দিয়েছেন যে এই মসজিদ উন্নয়নমূলক কাজের জন্য ওনাদের যেটুকু সার্বিক সহযোগিতা প্রয়োজন সেটুকু ওনারা করে যাবেন। এবং আপনারাও যদি কেউ চান এই মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য সহযোগিতা করতে, আপনারা অবশ্যই আমরা কমেন্টের প্রথম সেখানে পিন করে একটি নাম্বার দিয়ে রাখবো, এটি হয়তো ওনাদের পার্সোনাল বিকাশ নাম্বার থাকবে, সেটি অবশ্যই যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারবেন। এবং ইতিমধ্যে আমি একটু বড়লেখা ফাউন্ডেশন ইউকের সম্মানিত সাধারণ সম্পাদক কামরুল ইসলাম ভাইকে অনুরোধ করবো এই মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য এবং ওনার যে শুভাকাঙ্ক্ষী রয়েছেন, ওনার যে আত্মীয় স্বজন রয়েছেন, পাড়া প্রতিবেশী রয়েছেন, প্রবাসী, শুধু প্রবাসী বন্ধু বান্ধব রয়েছেন, সকলের উদ্দেশ্যে এই মসজিদের উন্নয়নমূলক কাজের জন্য একটু মেসেজ দেওয়ার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আসলে আমরা যে এলাকাটা আইছি, এই এলাকাটা আসলে খুবই একটা পশ্চাৎপদ এলাকা। আর যে এলাকাটা আসলে আমরা কয়েক গত বছর আগে আমরা কিছু ঘর দিছি, আমরা বড়লেখা ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা কিছু ঘর দিছি, টিন দিছি এবং রিং টিউবওয়েলগুলো আমরা দিছি। তো যাই হোক, আমরা এই এলাকাত ডিমাই, খেসরিগুল এবং আরেকটা ফ্যামিলিরে আমরা ঘরের দরজা জানালা সহ সব কিছু দিয়ে দিছি আর কি গত বছর, যেটা বড়লেখা ফাউন্ডেশন থেকে আমরা করেছি। তো আপনারা নিশ্চয়ই জানতে পারেন যে বড়লেখা ফাউন্ডেশন শুধু খালি ডিমাই নাই, খেসরিগুল নাই, আমরা বড়লেখা আপনাদের এখানে প্রত্যেকটা জায়গায়। তো আজকে আমরা যে এলাকাটা এসেছি এবং যে মসজিদটা এসেছি, ওইটা আমাদের বাইরে, আমাদের ফ্যামিলির পক্ষ থেকে আমরা 300 বস্তা সিমেন্ট আমরা দিয়ে থাকি। আর আমি অনুরোধ করবো বিশেষ করে যে এই লাইভটা যারা বা যারা দেখরা, যে আমরা স্বপন ভাই আছেন, স্বপন ভাই তার বিকাশ নাম্বার আছে বা তার পার্সোনাল নাম্বার আছে, তো তার নাম্বারও কেউ চাইলে আর কেউ মসজিদটা লাগিয়া কিছু সাহায্য করতে পারবা। মসজিদটা এখনো আসলে কিচ্ছু হয় নাই, যে খালি পিলারটা টাঙ্গানি হয়েছে, অনেক পয়সার এই মসজিদের দরকার। তো আমি অনুরোধ করবো দেশ বিদেশের যত শুভাকাঙ্ক্ষী অকল আছেন বা দেশ বিদেশে যারা দেখরা, প্লিজ দয়া করে আপনারা মসজিদটা একটু সাহায্য করউক্কা। আসলে আমরার ওটাও দরকার, করার পরে আমরা ওই জিনিসটারও দরকার, যার কারণে আপনারা দয়া করে আপনারা সবাই সাহায্য করউক্কা মসজিদ খানো। আর আমরা ইনশাল্লাহ আমার ভাইয়ে বিস্তারিত কইবা, আমার আরো ছোট ভাই আইছেন, তাইলে বাফেলো ইউনিটের পঞ্চায়েত ইউনিটের সেক্রেটারি আবুল হাসান সাহেব, তাই তার সবরে কইবা। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ। জানতে পারলেন, এই গ্রামে কিন্তু ওনাদের নিজ ব্যক্তিগত পক্ষ থেকে, সংগঠনের পক্ষ থেকে এবং পরিবারের পক্ষ থেকে অনেক অসংখ্য অগণিত সুবিধাবঞ্চিত পরিবারের ঘরে ঘরে ওনার সহযোগিতা পৌঁছে দিয়েছেন এবং কারো ঘর তৈরি করে দেয়া, কারো টিন দেয়া, কারো দরজা জানালা দেয়া এবং অসংখ্য, যেগুলো আমি হয়তো বলে শেষ করতে পারবো না, অনেক অসংখ্য অগণিত কাজ করে থাকেন ওনার ব্যক্তিগত পক্ষ থেকে, সাংগঠনিক পক্ষ থেকে, পরিবারের পক্ষ থেকে। এই পর্যায়ে আমি একটু অনুরোধ করবো নিউ বাফেলো পঞ্চায়েত কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক পরম শ্রদ্ধাভাজন আবুল হাসান ভাইয়ের কাছ থেকে একটু জানতে চাইব এবং ওনার কাছে একটু মেসেজ দিতে চাইব যে উনি যে এই মসজিদের প্রতি যে ওনার যে বন্ধু বান্ধব যারা রয়েছেন, সাংগঠনিক দিক দিয়ে যারা রয়েছেন, উচ্চ পদস্থ মর্যাদাপন্ন সকলের প্রতি একটি মেসেজ দেওয়ার জন্য অনুরোধ করছি এই মসজিদের উন্নয়ন কাজের জন্য।
ধন্যবাদ শুভ ভাই। আসসালামু আলাইকুম। আজকে আসলে আমি এই এরিয়াতে নতুন আসছি, এর আগে আমি কখনো আসি নাই ভাই, বাতাউরের নামটাও আমি শুনি নাই। আসলে আমি কয়েকটা জায়গা হাইটে আসছি, তো এখন যাওয়ার পর বুঝলাম আসলে কত দরিদ্র এরিয়া। আমার কাছে লাগে অনেক মানে দরিদ্র এরিয়া, মানে যতটা ঘর বাড়ি দেখতেছি বা সবগুলোই কাঁচা ঘর, কোনো ইয়ে নাই। তো আমার কাছে অনেক ইয়ে লাগতেছে যে এই মসজিদটার জন্য মানে 50 লাখ টাকার মতো বাজেট, অলমোস্ট 25 লাখ টাকার মতন খরচ হয়ে গেছে, আর 25 লাখ টাকার মতো লাগবে। তো আমি আমার এই লাইভের মাধ্যমে যারা দেখতেছেন, প্রবাসী ভাই যারা আছেন বা দেশে অনেক বিত্তবান যারা আছেন, তারা সবাই একটু সহযোগিতা করেন। আর স্বপন ভাইয়ের মাধ্যমে, স্বপন ভাই, আপনার নাম্বারটা কত?
0175।
0175।
00।
00।
40।
40।
775।
775। ওইটা আমাদের স্ক্রিনে যোগাযোগ করলে আমরা স্বপন ভাইয়ের মাধ্যমে যোগাযোগ করলে বা এখানে আরো যারা পরিচিত যারা আছে সবাই যে একটু যদি সহযোগিতা করেন, 5,000 10,000 করে করে দিয়ে দেন, আমরা আমাদের ফ্যামিলির পক্ষ থেকে 300 বস্তা সিমেন্ট দিয়ে দিচ্ছি। তো আমরা আরো দেওয়ার চিন্তাধারা আছে আমাদের, এটা মানে কন্টিনিউ শেষ হওয়ার আগ পর্যন্ত আমাদের চিন্তাধারা আছে।
কবির ভাইকে একটু বলার অনুরোধ করবো যেন এই মসজিদটাকে যেন উন্নয়নমূলক কাজের জন্য আপনাদের পক্ষ থেকে বা আপনাদের পাড়া প্রতিবেশী যে যারা রয়েছেন তাদের পক্ষ থেকে কোনো সহযোগিতা আসছে কিনা বা আপনাদের ব্যক্তিগত পক্ষ থেকে কোনো সহযোগিতা আসছে কিনা।
জি, আসসালামু আলাইকুম। বিষয় হচ্ছে, লাইন এসকে মিডিয়ার মাধ্যমে আপনাদের কাছে সবাইকে আহ্বান জানাচ্ছি যে আমরা বাংলাদেশে বসবাস করি, আমরা বাইরের দেশে বসবাস করি না, কিন্তু বাংলাদেশে বসবাস করার পরেও আমরা তো পৌরসভার ভিতরে ভিতরে থাকি। এই যে প্রত্যন্ত অঞ্চল যেটা আজকে সচক্ষে বর্ণনা, সচক্ষে দেখে আমার কাছে খুব ইয়ে লাগছে, কষ্টদায়ক মনে হচ্ছে যে এইরকম একটা হতদরিদ্র এরিয়া যেখানে কুরবানির মাংসটাও দেওয়া হয় না। তো এখানে শাহেদ ভাইয়ের মাধ্যমে বা কামরুল ভাই বা শাহিন ভাইয়ের মাধ্যমে যে উদ্যোগটা নেওয়া হয়েছে, আগামী কুরবানির যে প্রজেক্ট যেটা নেওয়া হয়েছে, এটা আপনারা পাবেন আশা করি। আর এই মসজিদের ব্যাপারে আমি দুটি কথা না বললে হয়। আমরা বাংলাদেশে বসবাস করি, এখান থেকে তো বিশেষ কিছু দেওয়ার সুযোগ থাকে না, কিন্তু আমরা আহ্বান করবো, এখানে বসবাস করে এখান থেকে আহ্বান করবো, আপনারা দেশ বিদেশে যারা যেখান থেকে দেখতেছেন আমাদের চ্যানেলের এই বার্তাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা যেন এই নম্বরগুলো, কিছুক্ষণ আগে যে নম্বরগুলো স্ক্রিনে দেওয়া আছে, ওই নম্বরগুলো যেন যোগাযোগ করে আমাদের এই মসজিদটা হতদরিদ্র এলাকায় একটা মসজিদ উন্নয়নের কাজে আপনারা যদি দিয়ে থাকেন, এটা দুনিয়া এবং আখেরাতের কাজে আপনাদের সুফল বয়ে আনবে। আপনাদের মা বাবা আত্মীয় স্বজন যারা কবরবাসী হয়ে গেছেন, তাদেরও কবরের আযাব করলে যেন এর উসিলা করে আল্লাহ মাফ করে দেন। আর আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এগুলা সহযোগিতা করবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এখন আপনারা জানেন যার পক্ষ থেকে একটি ঘোষণা এসেছে। অবশ্য আমরা ইতিমধ্যে আরো আমাদের সম্মানিত অতিথির পূর্বে আরেকজনের কাছ থেকে একটু গুরুত্বপূর্ণ মহামূল্যবান কথা শুনবো এবং এই মসজিদকে নিয়ে ওনার কি অভিমত রয়েছে সেই বিষয়গুলো একটু আমাদের জানিয়ে দিবেন।
আসসালামু আসলে সদর ইউনিয়নের এই পূর্বাঞ্চল যেটা কয় ডিমাই অঞ্চল, ডিমাই অঞ্চলে তো দুইটা ওয়ার্ড এবং ম্যাক্সিমাম এই বতাউরা পার্শ্ববর্তী যে বেকিছড়া বা আরও যে পঞ্চায়েতগুলো আছে, এই পঞ্চায়েতগুলো আমার ঘুরার খুব ইয়ে হয়েছে, সম্ভব হয়েছে বা আমি দীর্ঘদিন এই এলাকাগুলোতে আইছি। তো আসলে আমি এর আগে এই মসজিদটা দেখছি একদম ভাঙ্গাচুরাওয়ালা, যাই হোক, এবার আইয়া দেখলাম যে এটা আমার শাহিন ভাইরা বা আরও তারা এলাকার মানুষের এই কাজের উদ্যোগ নিয়েছে। তো আমি সমস্ত যারা আমরা লাইভ দেখরা, বিদেশি যারা আছেন, বিভিন্নভাবে টাকা দিয়ে, বাংলাদেশি মানুষের টাকা দিয়ে গিয়া আফ্রিকাত অনেক জিনিস হয়, মসজিদ হয়, আফ্রিকার মানুষের মাংস খায়, আফ্রিকাত টিউবওয়েল হয়, আফ্রিকাত অনেক কিছু হয়, কিন্তু আমার এলাকাত আর না। কারণ আমরা দাবি তুলতাম পারি না, মানুষে, বিদেশের মানুষে আমেরিকাত বইয়া অন্যান্য জায়গার মানুষ যারা আছে, এরা জানেন না যে আমার এলাকাত ইলা আছে। তো আজকে এই লাইভের মাধ্যমে এই জিনিসটা জানাইবো, আপনারা সবাই মসজিদের সাহায্য করার ব্যবস্থা করবা এবং আমরাও আমরা ব্যক্তিগত তরফ থেকে যোগাযোগ করবো। স্বপন ভাই আছে, স্বপন ভাইয়ের লগে যোগাযোগ করবো, আমি যতটুকু আমার পারি এবং সারা বাকি সবাই যোগাযোগ করবো। আর আরেকটা জিনিস কইয়া অনু শেষ করলে যে আমার ভাই শাহিন, তাইন আমার ছোটো ভাই, তারা সব বড় ভাই আমার ক্লাসমেট এবং তারার এই বাড়ির, তারার এক চাচা আমার স্যার আছলা, যান মেইন দরিয়া, কলম দিয়ে দরিয়া আমার লেখাপড়া শিখাইছেন। বড় হ্যাঁ, তারার বড় চাচা, তাইন আমার স্যার আছলা। তো আমরা এই পরিবারের প্রতি কৃতজ্ঞ। এই পরিবারের এক ভাই, তাইন আলিম, মানে মৌলানা লাইনে পড়ার সর্বোচ্চ যত আন অত আন করছেন, হয়তো তাইন মসজিদ ইমামতি আইছইন না, ব্যবসা পাতি করেন, ব্যবসা পাতি করা তো যায়, আল্লাহ নবীর সুন্নত, তো তাইন ব্যবসা পাতি করেন। তানরে আমরা সব পৌরসভার কিছু মানুষ, বিভিন্ন এলাকার মানুষ, স্বপন ভাই হলো আরো মানুষ, মুজিব টুজিব মিলিয়া সবে বেরিয়া দরিয়া আমরা কইছি যে আপনারে আমরা প্রতিনিধি বানাইতাম, আমরার ভোটর আমানতটা রক্ষা হইতো, সরকারে যে আমরারে কিছু অনুদান দেয়, এই অনুদানগুলা যাতে সুষ্ঠুভাবে বন্টন হয় এবং এই সদর ইউনিয়ন এবং এই পরিবারের এই সুনাম আছে যে তারার আর থোড়া জায়গা বাড়াইবার আর দরকার নাই, সব এস্টাবলিশ। তারা সাত ভাই, পাঁচ ভাই বিদেশ, দুই ভাই দেশ, এই সিলেট শহরো বহুত ব্যবসা আছে। সিলেটও গিয়া নাম খালি আর নাম কইলে, হ্যাঁ, এ আমার শাহিন, এ আর শাহিন কইলে বহুত মানুষে চিনে। আমরা অকল যাই না, এর লাগি চিনি না, তো তারার এইটা নাই। তো আপনারা ও বিবেচনাটা রাখবা, যদি আগামীতে ভোট হয়, আমার ভাই পরিস্থিতি পরিবেশে যদি ভোটও দাঁড়ায়, তো তার প্রতি আপনারা সুদৃষ্টি থাকতো, সুনজর থাকতো, থাকবো না ইনশাল্লাহ? আল্লাহ পাক আমরারে এই তৌফিক দেউক এবং এই মসজিদটার আবারও আমি সাফল্য কামনা করি, যাতে সবে বিভিন্ন যারা আমার লাইভ হুনরা, কথাবার্তা হুনরা, সবে যাতে যার যার তৌফিক আনমান 100 পাউন্ড, 100 ডলার, হ্যাঁ, দিয়া শাহেদেরাও সহ্য করবা, ইয়ে করবা, সবাই মিলিয়ে এই মসজিদটা যাতে পুরা সুন্দর হইয়া আগামী এক বছর বাদে যাতে আমরা এই মসজিদে সুন্দরভাবে নামাজ পড়তে পারি, এই কামনা করি আমি বিদায় নিই। আর আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। এ পর্যায়ে এই মসজিদ পরিচালনা কমিটির অন্যতম দায়িত্বশীল জনাব স্বপন সাহেবকে একটু কথা বলার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী সদর ইউনিয়ন 6 নং সদর ইউনিয়নের 9 নং ওয়ার্ডের বতাউরা জামি মসজিদ। এই জামি মসজিদও শাহিন ভাইর ফ্যামিলি থাকি, শাহিন ভাইর পক্ষ থাকি বহুত কিছু আমরারে দেওয়া হইছে, আর দেওয়া হইব ইনশাল্লাহ। আর অন্য নয়া একটা কথা হইছে, মসজিদ তো হইতো, এটা ঠিক আছে, আমার আমেরিকান দুই ভাই আমার ডাইন বাউ আছইন, শাহিন ভাইও আছইন, এরাও তো শাহিন ভাইর ভাইয়াইন, শাহিন ভাইরে না কইয়া কুন্তা করতা না, এখনো দিবা, আমরা হন্তা কেউ পাইমু, এরারে তো আমরা পাইতাম না। সর্বোপরি কথা যেটা আপনার মসজিদ হইব, আমার কবির ভাই লগেও, আমার আরো মুরব্বী ভাই লগে, সারাও পরিচিত মানুষ, মসজিদ হইব, কোনো সমস্যা নাই।
যত বছর আমি আমার হাজী আব্দুল করিম ভাই আমরার মসজিদর জাগা থাকি এই পর্যন্ত এমন কোনো স্মৃতি নাই যে তাইন জড়িত নাই, সবটা তৈ। এই করিম ভাই খে, এই শাহিন ভাইর এখানে রক্ত মাংস চোট লাগায়। আমরা হয়তো অনেকে জানিও, আমার মাধ্যমেও বেশিরভাগ জানইন, আর আরও জানবা গভীরে যে মাঠও দেখবা শাহিন ভাইর পক্ষে লামি গেছইন। পরিশেষে শাহিন ভাই ইলানির মানুষ না, ইটা লাইন বড় কঠিন এক লাইন, যেভাবে হোক আমরার মতো কিছু মানষে বেরিয়া ধরায়। তাইন আবো অইবা কি না, আল্লাহ পাক রব্বুল আলামিনে জানইন, কিন্তু ইউকে ফাউন্ডেশন একটা তান দুই ভাইয়ে ক্যারি করইন, তাইন ইগুন বাটিয়া দেইন। এই পর্যন্ত আমরা লগে থাকিয়া সদর ইউনিয়নও আমি যাইয়ার না, আমার গ্রামও দুইটা ওয়ার্ড, দুয়ো ওয়ার্ডও যে অনুদান আছে, ইটা তাইন দেওয়ার দরকার আছিল না, ইটা অনুদান বাটিয়া তাইন ইলেকশন করার সামর, ই জুকা পয়সা ইনভেস্ট এই পর্যন্ত করিয়া আছইন। সর্বোপরি অত কিছু আমরার লাগি কররা, আমরা তো তানরে ফালাইয়া যাওয়ার সুযোগ নাই। পরিশেষে একটা কথা আবারও ধন্যবাদ জানাই, আর আমরার মসজিদ অইব, থুড়া থুড়া দিলে অইব। বিশেষ করি আমার একটা নাম্বার আমার ই মিডিয়ার ভাইয়ে দিবা, যদি আপনারা আমার লগে যোগাযোগ করইন, মসজিদ ওখান আইয়া দেখিলিবা, আমার বাড়িত চা নাস্তা করাইমু তৌফিক আরমান, আর ওখান দেখিয়া অন্য আমরা কমিটির আতো দিয়া যাইবা গিয়া। আর যদি বড়ঙ্কর কুন্তা অয়, আমার নাম্বারও ফোন দিবা, আমরা আপনারার বাড়িত কমিটির পাঁচ ছয় জন যাইমু, আমি এককভাবে যাইতাম না, গিয়া আপনারার পয়সাটা আনমু, পয়সাটা কামো লাগাইমু, যেন মসজিদর পয়সাটা আল্লায় আমার ভুলেও 10 টেকা পকেটো না ঢুকায়, ইটা আমি আশা করমু। আর যেরা আমারে ভোট দিছইন, আমরা মূলত 1 লাখ টেকা লইয়া খাড়া অইছিলাম কামরুল ভাই, ধরইন 24-25 আপ অই গেছে এই পর্যন্ত। এখন ছাতকে 9.5 লাখ টেকা লাগে, শাহিন ভাই সিমেন্ট পাইলিছি, করিম ভাই আরো 5 লাখ দিছইন। ও রোডে দি কিছু পয়সা হামানি আমরা একটু ব্রেক অই গেছে, না ওদিনে করিলাম। আল্লায় তৌফিক দিতা করমু। আর শাহিন ভাই মনর নেক আশা পুরা করতা। আর ডিমাইর যে অনুদান, রিংকল, টিউবকল, টিন, টেকা, বল, ও বিভিন্ন কালভার্ট, ইটা তো আমি স্বপন লগে, আমার মুজিবর লগে সবসময়, আমার তালিমপুরের এক ভাই শামীম ভাই, শামীম ভাইর অত্যন্ত কাছের মানুষ। তো আমরা সারাও লগে আছি, আর শাহিন ভাইয়ে দিরা, দিরা কিলাও তো ফ্যামিলি বড় আছে, ভাইয়াইন্তরে ফাঁসিবা দেওরে আমি ওলা কইলিছি, ভাইয়াইন্তে তো আর তানরে খালো ফালাইতা নায়। পরিশেষে আমি সদর ইউনিয়নর প্রত্যেক ভোটার এবং পৌরসভা একটা নিয়াও আমরা ইউনিয়ন 10টা বুঝয়। আমি প্রত্যেকরে অনুরোধ করমু, শাহিন ভাই গোষ্ঠী গাড়া অনেক বড়, তান ডালপালা বড়লেখার প্রত্যন্ত ইউনিয়নও প্রত্যন্ত গ্রামেও আছইন, সবে যেন আমরার ইলেকশন অইলে যে প্রতীক পাইবা, আমরারে একটু সাথ দেইন জানি। আর আল্লায় তৌফিক দিতা, তাইন পাস করতা, তানর বাপও অসুস্থ, আল্লায় ভালা রাখতা, তান পরিবারর প্রতি আমরা ঋণী এবং ধন্যবাদ জানাইয়া আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা ইতিমধ্যে প্রায় শেষ পর্যায়ে। এই মুহূর্তে এই মসজিদ বিষয়ে এবং গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন 6 নং সদর ইউনিয়নের সম্ভাব্য চেয়ারম্যান পদপ্রার্থী জনাব আব্দুর রহমান শাহিন সাহেবকে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
نحمده ونصلي على رسوله الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আপনারা আমারে খুব ভালা করি চিনতেন নাকি? আমি এই রাস্তার, এই মসজিদের সামনে যে রাস্তা, এই রাস্তা দিয়া মনে হয় অনবরত যাইতেও আছি সপ্তাহ 10 দিন পর। আমার হাতে দিয়া ওখানে ইয়ার লামা দেখে হয়, প্রায় 2 কোটি টাকার একটা মসজিদ আমি আমার মাধ্যমে করে দিয়া দিই। কিন্তু শেষ হয়ে যাবো, খুব রিসেন্ট এগুলো আমরা উদ্বোধন করবো।
এই সুবাদে আমি ডিমাইরে এলাকা মানে পাঁচটা, প্রায় পাঁচটা মসজিদ এবং তোমার মাদ্রাসা, রাস্তা, টিউবওয়েল, টিন দেওয়া, ঘর বানানি দেওয়া, ওই যতটা আমার নলেজও দিছইন, মুজিব ভাই, স্বপন ভাই সহ আরো আমার অনেক আছে। যেগুলাও যেটা কইছইন, আমি না করছি না, আমি নোট করছি, পর্যায়ক্রমে দিয়া গেছি, আরো পর্যায়ক্রমে দিব ইনশাআল্লাহ। দোয়া করবা। বিশেষ করে আমি এই মসজিদর ক্ষেত্রেও যখন আমার আবদার করছেন যে আমার মসজিদত 300 বস্তা সিমেন্ট লাগে, আমি লগালগ তানরে কইছি, ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা পরিবারের পক্ষ থেকে আমরা 300 বস্তা সিমেন্ট দিব। পাশাপাশি আমি এই লাইভের মাধ্যমে সব জায়গা, সব যারা দেখরা, যারা এই লাইভ দেখরা, সকলের আহ্বান জানাই। আমরা সাধারণত এটা একটু ফোকাস করার অর্থ হইল কি, নিজে ফোকাস করার লাগি নায়, প্রতিষ্ঠানরে ফোকাস করার লাগি, এলাকাটারে ফোকাস করার লাগি। এই এলাকা অত দরিদ্র এলাকা, তারা নিজের তহবিল থাকি যে একটা মসজিদ করা, এটা দুরূহ ব্যাপার। সবর সহযোগিতা মাধ্যমে একটা মসজিদ করা যায়। সবে যদি সহযোগিতা করেন, মসজিদ অলরেডি প্রায় 50% সাপোর্ট আইছে ফাইন্যান্সিয়ালি, বাকি 50% যদি আপনারা সবে সহযোগিতা করেন, তো খুব কম সময়ের ভিতরে আসলে মসজিদ খানটা কমপ্লিট হয়ে যাবে। আমি লাইভের মাধ্যমে দেশে বিদেশে যত আপনজন আছেন, আত্মীয় স্বজন আছেন, পরিচিত অপরিচিত সবাই আহ্বান জানাই, আপনার এই টিভির স্ক্রিনও একটা নাম্বার আছে, একটা নাম্বারের সাথে যোগাযোগ করবা, পাশাপাশি আমরার লগে যোগাযোগ করিয়া মসজিদটা যত তাড়াতাড়ি শেষ হইব, আজকেও আমরা নামাজ পড়ছি, লাগছে খুব কষ্ট নামাজ পড়তে। সুতরাং যত তাড়াতাড়ি মসজিদটা কমপ্লিট হয়ে যাব, একটা ছাদটা ঢালাই হয়ে গেলে অ্যাটলিস্ট মসজিদের ভিতরে নামাজ পড়া শুরু হয়ে যাবে, পরে আস্তে আস্তে ফিনিশিং হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি মনে করি আপনারা আমার লাগি দোয়া করবা, খাস করি আমি আমার ভাই বিরাদর সকলকে লইয়া আওয়ার অর্থ কিতা, আপনারা চিত্রটা আমরা তারারে স্বচক্ষে দেখিয়া গেলে, দেখিয়া গেলে তারা মনের মাঝে একটা দাগ কাটিব। পর্যায়ক্রমে যতটা অসুবিধা আছে আমি যদি তারা নক করি, আশা করি কিছু না কিছু আপনার প্রবলেম লাঘব হইব। এর লাগিয়া আপনারা খাস করি আমার লাগি দোয়া করবা, আমরা এই সদকায়ে জারিয়া আমরা আল্লাহ কাল কিয়ামতের দিন নাজাতের জরিয়া হইতে, বিশেষ করে আমার মা কবরস্থ, তান রুহের আত্মার মাগফিরাতের লাগি, বাকি আত্মীয় স্বজন সবার লাগি আপনারা দোয়া করবা। এবং যারা আমরা আছি, আমরা নেক হায়াতে তৈয়বা দান করি, তো আমার সুস্থ সুন্দর জীবন দান করতো। আমরা মানে সবসময় যখন দান করা, সদকা করা দিতাম পারতাম নিজে থেকেও, মানুষের কাছ থেকে আনিয়াও, এবং এইগুলা লিওয়াজহিল্লাহ, আল্লাহরে খুশি রাজি করার লাগি, আল্লাহরে সন্তুষ্টি হাসিলের লাগিয়া আমরা এই দান খয়রাত, সদকা খয়রাত করতাম। কোনো নিজরে বাহবা দেওয়ার লাগি, ফোকাস করার লাগি, ইলা কোনো মন নাই, ইলা কেউ মন তৈরি করি না যেন, এগুলো আবার সদকা জারিয়া আবার কবুল হইতো না, আল্লাহ এগুলো কবুল করতা না। আমরা যা করতাম আল্লাহরে খুশি রাজি করার লাগি, আল্লাহ সন্তুষ্টি। ইনো যদি একটা মসজিদ ঘর তৈরি হয়, কিয়ামত পর্যন্ত এই মসজিদে যারা নমাজ পড়িয়া যাইব, এগু সিলসিলা থাকবো, এই সওয়াবটা তার রুহের আত্মার মাগফিরাতের লাগি কন্টিনিউয়াস থাকবো। তাই এর লাগি আমরা একটা সওয়াব যখন আমরা অর্জন করি, একটা সদকা জারিয়া যখন অর্জন করি, এগুর সিলসিলা, এগুর কন্টিনিউয়াস একবার কিয়ামত পর্যন্ত থাকে। সুতরাং আমরা খুব সবর হইয়া সদকা এমন এক জিনিস, কাইল কিয়ামতের দিন সদকা তোমার লাগি সুপারিশ করবো। কিয়ামতের দিন এই সদকা তোমার লাগি ছায়া স্বরূপ থাকবো। যে ভয়াবহ কিয়ামতের যখন সংগঠিত হইব, তখন বিচারক কার্যালয় শুরু হইব, তখন যারা যে যত বেশি সদকা করতো, ও সদকা আইয়া তার মাথার উপরে আইয়া আবরু দিব, ছায়া দিয়া রাখবো তোমার। সুতরাং আমরা এই সদকার প্রতি সবাই উৎসাহিত করার লাগি আমরা এই মিডিয়ার মাধ্যমে আমরা ফোকাস। দরিদ্র এলাকা, আমরা খুব বড়, এই ডিমাই এরিয়াটা প্রচুর বড় এরিয়া, এখানে প্রায় সাতটা না আটটা মসজিদ মনে হয়, বলা পঞ্চায়েত আছে। সুতরাং সবে তাদের প্রতি একটু সুনজর রাখবা। পরিশেষে আপনারা সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সুন্দর থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, দীর্ঘক্ষণ আমাদের সাথে লাইভে আপনারা সংযুক্ত ছিলেন। আপনারা যদি কেউ এই মসজিদের জন্য, মসজিদের সহযোগিতা তহবিলে আপনারা যদি সহযোগিতা করতে চান, তাহলে অবশ্যই আমরা কমেন্ট বক্সে একটা নাম্বার পিন করে দেবো। সেই নাম্বার প্রথমে যোগাযোগ করবে, যোগাযোগ করে কনফার্ম হয়ে পরবর্তীতে যদি বিকাশ হয়, তাহলে অবশ্যই বিকাশ নাম্বারে আপনারা সেন্ড মানি করবেন অথবা ক্যাশ করবেন। অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করছি মসজিদের বর্তমান পরিস্থিতি এবং বর্তমান অবস্থা।